সময় নরম হয়ে থাকবেন মানুষ আর কয়দিন বাঁচবো দেখেছিলাম বয়স একদিন দেখি তারপরে এই তো হলো দেখেন আপনার গ্রামে কত লোক ছিল চলে গেছে আর মাত্র কয়জন আছে আপনার বয়সের গুলো কত গেছে বা তোমরা যারা ছেলেরা তোমরা বড় হলে বড় হতে দেখলে যে তোমার চাচা গেছে তোমার ওই চাচা গেছে তোমার ওই চাচা গেছে তোমার দাদা গেছে দেখলে অন্তত তিরিশ চল্লিশ জন নেই তারপরে দেখবা মধ্যের গল্লো নেই তারপরে দেখবে তুমি সিরিলে চলে এসেছো তোমার গুলো আর নেই এইরকমই পৃথিবী প্রতিশোধ নিতে হবে না সুমনিত তিনি ভাইবোন এবার দেখায় আপনাকে আল মোমেন লিল মোমেন কালবোনিয়ান শুদ্ধ বা যোগবা যান একজন মোমেন আর একজন মোমেন হচ্ছে প্রাচীরের মতো একজন মোমেন আর একজন মোমেন প্রাচীরের মতো একটা ইট আর একটা চেপে ধরে আছে কালবুনিয়ান সোমা সব বাঁকা না আসাবে পৃথিবীর মানুষ দেখো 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 এইভাবে মোমেন বসবাস করে এই যে দেখ এই যে মোমেন এভাবে আল্লাহ রসুল দেখাচ্ছেন এইভাবে মুমিন এইভাবে থাকবে একজন আর একজনকে করতে পারে না দল করলে তো করবেই না শুধু খালি তার বিরুদ্ধে বলতে বলতে দীবন চলে গেল আমি দেখতে পাচ্ছি তো আমি আপনার সাথে অনেক দিন। তাতে আমি খুব ভালোভাবে আপনার গতিবিধি আপনার স্বভাব আপনার সবকিছু আমার অক্ষর অক্ষরে জানা আছে আজ থেকে তোবা করবেন ত্যাগ করবেন একাই থাকেন নবী বলেছেন গাছের আড়ে একাই লুকিয়ে থাকো ইমান নিয়ে বেঁচে থাকো আরেকজনের বদনাম জিভাত করে বোঝা মাথায় করে মরিও না একাই থেকে একাই মরে যাও হাদিস বুখারী মুসলিম আবার দেখেন আবু মুসা সারি রাজিয়া আল্লাহু তাআলা ন বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিন লিল মুমিন কা রাজুল সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন আমি বলি নিয়ে কথা কে বলছেন এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারী মুসলিম সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী মুসলমান একজন ইনিস্তাকা আইনও ইস্তাকা করল এর যদি চোখে ব্যথা হয় সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝে তার মানে আমি যদি বিপদে পড়ি তো আপনিও সেই বিপদ ভোগ করবেন তার মানে একজন ইনিস্তাকা রাসও ইস্তাকা করল মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি তার নামা একজন আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি পাশে এসে বলবেন ভাইজান কি হয়েছে কি করা যায় বলেন তো কি পরামর্শ আপনাকে দিতে পারি সবাই একসাথে আমি যখন বিপদে পড়েছি তখন আপনি বলছেন উচিত হয়েছে উচিত তখন কি আপনি মোমেন তারপর বলছেন তোকে দেখব আচ্ছা স্যার আপনি আমাকে বলেন না স্যার তাকে আমি দেখে নেব কি করা লাগে তখনই কেউ মোমেন জীবনটা সলো অনাই মিছে এই ছেলে তোমরা একটা এ জানো না মুখস্থ করেনি বা দেখানি পড়ে জীবন কি সলো অনাই মিছে ওই যে বাবু আর মাঝি বাবু আর মাঝি বাবু বলছে মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে আমি জানি তোর জীবন দেখি চারানায় মিছে এই করতে করতে বারো নাই গেছে তারপরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে এবার মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন বাবু বলছে না রে মাঝি না তখন মাঝে বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে দল করলেন সংগঠন করলেন তাহাজুত পড়লেন হজ করলেন দেখি এখন ষোলো আনাই মিছে জীবনটা ষোলো আনাই মিছে একাই থাকবেন দোকানে বসবেন না পাঁচ ওয়াক্ত সলাপ হালাল রুজি কোরআন আড্ডা নিষেধ মনে থাকবে না চারটে এক পাঁচ ওয়াক্ত সলাপ হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নিষেধ আড্ডা নিষেধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আমাদের তো চলে চলছে তো আমি তো কোনো সমস্যা দেখি না সম্মানিত তিনি ভাই বোন এইবার আসি একটু মেয়ের সাথে বাপের সদাচরণ কথার শেষের দিকে চলে এসেছি আল এক ওরা দৌড়াদৌড়ি করছে কি করে আমাদের এই পাড়ার ছেলেরা কই আমাদের এই পড়ার ছেলেরা তো এখানে একজন এখানে একজন অন্তত এমন ভাবে দাঁড়াবে চতুর্দিকে যেন পিপিলিকা পার হতে না পারে তো তোমরাই যদি কোথাও বসে থাকো তাহলে কেমনে হবে আজকে তো তোমরা বসে থাকতে পাবো না এই তো তোমাদের নে আজকে যখন আরো দূরে পরে যখন আসবো তখন তুমি ওখানে যাও আজকে আমাদের সহযোগিতা করো সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ মানা আল্লা সালাস বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা বেটি তিনটা মেয়ে কি লালন পালন এক না আদাবাহ না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন না তার সাথে ভালো আচরণ করে খেস্টা বেস্টা না করে কন্যা লাহু মিনার অমল আমার তাহলে বিচারের মাঠে এই মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হয়ে যাবে এই ছেলে দেখো ওইদিকে জাহান্নাম এদিকে পিতে মধ্যে মেয়েরা মেয়েরা বলবে আমার আব্বাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে এই যে বেঁকে বসলাম ওইদিকে জাহান্নাম এদিকে আমার আব্বা এই যে মধ্যে ঘেরে নিলাম আমরা তিন বোন হাদিস বোখারি মুসলিম আমার কোনো ব্যক্তিগত কোন কথা নাই এখানে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করেন এক হবে না পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ান যত পাপ করবে সব আপনার যত পাপ করবে সব আপনার বিবাদের নি কেন পঁচিশ তিরিশ তিরিশ বছর বয়সে যে বিবাদের নি কেন কে বুদ্ধি দিয়েছে আপনাকে ছেলে পড়ুক বাইশ পঁচিশে বিবাহ দিয়ে দিবেন ছেলে বউ পড়বো ও পড়ুক এগুলো কোন বুদ্ধি দিনরাজ রাত জেনার সাথে লিপ্ত থাকছে হাতে বড় মোবাইল আছে এই ঘরে মেয়ে দেখে ল্যাংটা মেয়ে মোবাইল এই ছেলে দেখে ওই ঘরে মেয়ের মাও দেখে এই ঘরে বাপও দেখে তো পশু প্রাণী হলো না গরু ছাগলের মতো জীবন হলো না এটা পশু প্রাণীর মত এত ছোট হয়ে বসবাস করবেন জীবনে বাপ হয়ে পাথরের মতো হয়ে যান শক্ত পরিবারের উপরে একবারে শক্ত কঠোর বউ চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে ক্ষমতা দেখে পরিবার কন্ট্রোল করবেন ছেলের ভুল হয়ে গেলে তো খুব খেপে যান দিন রাত তো নরম হয়ে চলেন কেন আব্দুল রহিক সাহেব ছেলেকে পড়ালে কোনো নেকি হবে না ছেলে দোয়া করলে হবে এখন হবে না সাত দিনের দিন কেন জন্মের সাথে সাথে বাচ্চাকে তাহানিক করাতে হবে তাহানিক কি জিনিস আব্দুল রহিক সাহেব চাচা চাচি খালা ফুফু মালানা যে হোক না কেন পরে যার মানুষের কাছে নিয়ে যেতে হবে খেজুর উনি খেজুর একটু মুখে দিয়ে খুব ভালো করে চিবিয়ে পানি পানি করে বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে ভিতর শাড়ে এর নাম হলো তাহানিক বাচ্চার মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিবে আয়াজ কুন লাব্বিক কলিমাতিল লাইত তামামিন কুল শাদিন হামকাইনিন আল্লাহু আম্মা আল্লাহুম ফাকহ বিদ্দীন আল্লাহমুল হিকমা এরকম দোয়া পড়ে দিবে যে দুয়ার বয়ে দেওয়া আছে এর নাম হলো তাহানিক বাপের जिम्मेदारी দুই সাত দিনের দিন আকিকা দিতে হবে সাত দিনের দিনই দিতে হবে 14 দিনে চলে না 21 দিনে চলে না জীবনে একদিন চলে না গরু দিয়ে চলে না উট দিয়ে চলে না ছাগল ছাগি ভেড়ি দুম্বা দুম্বি কানা হোক খোড়া হোক ন্যাংরা হোক দুই টাকা দামের হোক দুই হাজার টাকা দামের হোক ভিক্ষা করে হোক যেভাবে চাঁপাই নবমের ভাষাতে আপনি তো দিবেন আপনার বাপকে দিতে হবে এ কি কুরবানি পেয়েছেন দিলে হলো না দিলে না হলো কুরবানি বড় বড় জান্নাত পাওয়া যায় যেসব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম কুরবানি কুরবানি মানে চোখ ঠিকঠাক কি দেখো কান ভালো দেখো পা ভালো দেখো খুর ভালো দেখো চোখ ঠিক আছে দেখো মোটা তাজা দেখো অনেক কিছু দেখে ঝকঝকে টকটকে নিয়ে আসতে হবে কেন এ হলো নেকি এ হলো কি নেকি গোস্তের তালে সাত ভাগ করেছে আবার হুজুরও বলেছে আরে কে বলেছে চলবে না দেন ভাগ কত হাদিস আছে সাত ভাগ দিয়ে বলছে যে কলিজে তো আমার ভাগে পড়েনি বলছে আচ্ছা এই বুদ্ধি কে দিচ্ছে আপনাদেরকে আমি দিন দিনী ভাই জানি আপনারা কেমন বাসেন আমি এটা বলতে পারবো না টাকা বেশি আছে আপনি রাজস্থান থেকে উঠে আসেন টাকা কম আছে ষাঁড় জবে করেন টাকা কম আছে খাসি জবে করেন টাকা কম আছে হয়ে করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন একবারে কম দাম ভাগে কুরবানি কে হুজুর বলেছে চলবে তো দেন আমি বলিনি কোনোদিন ভাইজান আমি কোনোদিন বলিনি আমি এ পাতা পড়ি না এই পথা আমি নব্বই সালে ছিঁড়ে দিয়েছি এই কথা আমি কোনোদিন পড়ি না সম্মানিত দিন ভাই বোন আকিকা ক্যা কোরবানি দুটো এক জিনিস নয় এটা ভিন্ন ভিন্ন আকিকা দিতেই হবে কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক ছোট হোক বড় হোক ডাক থাক আকিকা দিতেই হবে সাত দিনের দিন মাথা নেড়ে করতেই হবে ডাক্তার যা বলেছে বলেছে সাত দিনের দিন নাম রাখতেই হবে চুল সম রূপা দান করে দিতে হবে রূপার টাকা সমমূল্য চারটে জিনিস সাত দিনের দিন করতে হবে আপনি বাপ যতবার বাচ্চাকে দুধ খাচ্ছে আপনার স্ত্রী ততবার বলতে হবে বলতেই হবে না বলে দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে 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 খাবেই আল্লাহ নবী বলেছেন খাবে হাঁটতে শিখেছে বাচ্চাকে পাঁয় জামা পরাবেন প্যান্ট নয় পাঁচ বছর সাত বছর বয়সে এসে আদর করে সলাত আদায় করতে বলবেন দশ বছর বয়সে পিটিয়ে এ সলা করাবেন বিছিনা ভিন্ন করে দিবেন একটার পর একটা আদেশ একটার পর একটা আদেশ বাপের পক্ষ থেকে ছেলেকে লালন পালন করতেই হবে সুন্দর নাম রাখতেই হবে এক যদি আপনার জন্য দোয়া না করে তবু আপনার জিম্মেদারি যতদূর আছে করতে হবে মেয়ে কি যে নগদ জান্নাত মেয়ে মানে নগদ জান্নাত আল্লাহ রসুল বলছেন আলা জারিয়া তানে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা তাহলে ওই লোকটার আমি জান্নাতে এভাবে থাকব। দুটা আঙুল জমা করে দিয়েছেন একবার জমা ধরে আছে কেউ যদি এতিমের লালন পালন করে সে লোকটার আমি জান্নাতে এইভাবে থাকব। একটু ফাঁকা রাখলেন এতিমকে লালন পালন খুব বড় কাজ তারপরে এরকম আর মেয়ে লালন পালন কাজ কত বড় এরকম খাইস্টা মেসটা করবেন না কোনো সময় দাদি তোমার ভুল বলেছে তোমার দাদি নালি বলেছে একটা মেয়ে হয়েছে কি করবি ভাই একটা ডিপিএস খুল তার একটা হয়েছে তাহলে একটা গরু কিন ভাই এগুলো তো হবে তিনটা হয়েছে তখন বলছে নাতিকে যে তুই বোতাল দেবে এব চলবে না কেমন স্বভাবের মানুষ এক বিদ্যা শিক্ষা দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল তিন ভালো আচরণ করলো চালচলন চলন ভালো করলো তাহলে এই মেয়ে বিচারের দিন পিতার জন্য অন্তরাল হবে হবেই হবে তো মসজিদের একজন মুসালি বলছে ভাই জানি একটা মেয়ের কিছু বলবেন না তো আমি বলছি যে একটা মেয়ের তো কিছু আল্লাহ নবী বলেননি তো একটা ছেলে বা মেয়ে একজন যদি মারা যায় তাহলে একজনও বাপ মাকে জান্নাতে নিয়ে যাবে ছোট অবস্থায় মারা গেলে কিন্তু একজন মেয়ের লালন পালনে কিছু হবে এই কথা লবি বলেননি কাজে আমি কিছু বলতে পারলাম না দুইজন মানে একসাথে আর তিনজন মানে বুঝা যায় না মনে হয় যে সময় মেয়েদেরকে খুব ভালোবাসবেন ভালো করে পড়াশোনা শিখে শিষ্টাচার কি জিনিস আব্দুরাচার কি জিনিস শিষ্টাচার যখন বাড়ি থেকে বের হবে সালাম দিয়ে বের হবে শিষ্টাচার বাড়িতে ঢুকবে সালাম দিয়ে ঢুকবে শিষ্টাচার সময় ডান কাতে শুইবে শিষ্টাচার জুতা পয়টা আগে দিবে ডানেরটা শিষ্টাচার বামেরটা আগে খুলবে শিষ্টাচার মসজিদে ঢুকলে আগে পা দিবে মসজিদে ডান পা শিষ্টাচার পায়খানায় ঢুকলে দু অপরে ঢুকবে শিষ্টাচার মা বাচ্চাকে দুধ খাওয়ালে বিশ বলে দুধ খাওয়াবে শিষ্টাচার বাড়িতে যে একটা পট কিনা হয়েছে ছেলেমেয়ের পেশাব পায়খানার জন্য সেটা যদি ঘোরা হয় মাথাটা কেটে দিবে শিষ্টাচার নখ ছোট থাকবে শিষ্টাচার নখে নেইল পালিশ থাকবে না শিষ্টাচার ভোরু পেন ভোর উঠিয়ে চিকন করা হবে না শিষ্টাচার শুনন ছেলে চিকন করা হবে না এমন পোশাক যে কম হচ্ছে এটা না অভিশাপ হবে নাম শিষ্টাচার মৌজ কেটে ফেলতে হবে এর নাম শিষ্টাচার দাড়ি বড় করতে হবে এর নাম শিষ্টাচার বগলের লোম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না তার নাম শিষ্টাচার শুনন নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন চল্লিশ দিন পার হওয়া হবে না নারী পুরুষ একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব শিষ্টাচার মেশাক করতে হবে নিয়মিত অন্তত ভজরের পরে পাঁচ অক্ত সলাতে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে হাতটা মাটিতে মেজে নিতে হবে তার নাম শিষ্টাচার আগে ঢের টিস্যু পরে পানি এটা মিথ্যে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এটা মিথ্যে আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটা এটা নোংরামি এটা বেহায়াই খক খক করে কাঁসা পায়ের উপরে পা উঠা এটা বেহায়াই যদি টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতেই হয় খক খক করে কাঁচতেই হয় তাহলে আপনার স্ত্রী কেন চল্লিশ কদম হাঁটে না ওর কি হলো আপনি পবিত্রতা অর্জন করে জান্নাত যেতে চান বউকে জান্নাতে দিবেন না আব্দুল সাহেব কিভাবে ও যদি ঢেল নিয়ে হাঁটে তাহলে কেমন কেমন লাগবে না ও পুরুষকে কেমন কেমন লাগবে আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন তাকে কেমন কেমন লাগে না লাগে কাজেই এই নোংরা পেশা পায়খানার পরে অজু করবেন অজু শেষে একটু পানি নেবেন দুই হাতে লজ্জাস্থান সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দেবেন বা শেষ আর যদি মনে করেন যে পেশাব আসলো পেশাব আসলো তাহলে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি টিস্যু ফেলেন তাহলে মনে হবে আসলো মানে শয়তান আপনাকে পাগল করেছে ও আল্লাহ রসুল বলছেন বায়ু আসবে মনে হবে শয়তান করছে ওটা তুমি গন্ধ না পাইলে বের হবে না মসজিদ থেকে বায়ু আসলো মনে হয় তো আল্লাহ রসুল বলছেন না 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 শব্দ না পাওয়া পর্যন্ত তো বের হবে না যাক এখন চল্লিশ ঘন্টা কেন আপনি তিন দিন পরে টিসু ফেললো মনে হবে পেশা বাসল ধরেছে রাসুলের পদ্ধতিটা আসেন এখন যদি শয়তান বলে এই পেশাব বাসল তখন আপনি বলবেন এ শয়তান পেশাবে কাপড় ভিজে যাক রে আর রু করবো না সর এখান থেকে সর তাহলে এখন বাঁচবেন ও আপনাকে পাগল পেয়েছে ও আপনাকে অসসায় ফেলেছে সবকিছু হারাবে ওর কথায় মানবেন না চল্লিশ কদম নেই থক খক কাসা নেই পায়ের উপরে পাউটা নেই এগুলো শিষ্টাচার নয় সমানিত দিনই ভাই বোন ছেলে মেয়ের উপরে খুব সতর্ক হন আপনার বসে থাকা তো আমি খুশি আপনাদের কাছে আসলে ভালো লাগে এরপরেও লম্বা সফর বলে আলোচনা শেষের দিকে চলে আসলাম কয়েকটা কথা মনে রাখেন ভালোভাবে পাঁচ অক্ত সালাতের সাথে যেন আপোষ না হয় জীবনে বলো ইনশাল্লাহ বলেন ভাইজান আপনারা সবাই ইনশাল্লাহ আর যারা কিছু পেতে চাও তোমরা ছেলেরা আপনারা যারা বড় মানুষ আছেন তিনি ভাই বোন কিছু পেতে চাইলে কখন বলতে হবে আল্লাহকে শেষ রাতে ঘুমাতে হবে কখন রাত দশটায় চেষ্টা করবেন রাত দশটা মানে আমি ওটা আদেশ করে দিই রাত দশটা সাড়ে দশটা সাড়ে নয়টা নয়টা এসার সলাতের পরে বাস ঘুমিয়ে যাবেন ঘুমিয়ে গিয়ে ভোর রাত্রে উঠে আল্লাহকে কিছু বলবেন তাহাজ পড়েন পানি ফেলে হলে রহমতের অভাব নাই কখন দেবে সেটা তার ব্যাপার রহমতের তার কাছে অভাব নেই আপনাকে ঢাকা শহরে একটু জমি করে দেওয়া তার কাছে কোনো ব্যাপার নয় আপনাকে জামালপুর শহরে একটা বাড়ির জমি করে দেওয়া